আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকের ভ্লগটি হচ্ছে দিনাজপুরের শালবন সম্পর্কিত। আমরা যখন আশুরার বিলের উদ্দেশ্যে রওনা দেই তখন মেইন রোড থেকে মূলত সেই বিল পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা রয়েছে এবং এই রাস্তার দুপাশে কিন্তু এই শালবনের শাল গাছগুলো আপনারা দেখতে পারবেন। এত সুন্দর এবং গহীন জঙ্গল বা বন, এখানে যখন আপনারা এসে ভিডিও শ্যুট করবেন, ফটো শ্যুট করবেন, এমনিতে আপনাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। তো আশেপাশে অনেকেই কিন্তু প্রবেশ করে, যেহেতু আমরা এখানে আগন্তুক, আমরা রাস্তাঘাট চিনি না, যারা স্থানীয় তারা এই বনের ভেতরে যেতে পারে মূলত। এবং তার আরেকটা কাজ করে, তা হচ্ছে এখানে কিন্তু প্রচুর পাতা পড়ে, ওকে। আর এই পাতা দিয়ে অনেকের কিন্তু দেখা যায় জ্বালানি সংকটটা দূর হয়ে যায়। তেমন চিত্র আমরা দেখেছি, অনেক বস্তা দেখেছি এখানে। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর অশেষ রহমত। তো এখানে আমরা যখন যাচ্ছিলাম এত ভালো লাগছিল, মাঝে মাঝে দেখা যাচ্ছিল যে সূর্য উকি দিচ্ছে এই গাছের ফাঁক দিয়ে। হ্যাঁ, এরকম একটা সময় আমরা কাটিয়েছি। এবং আপনাদেরকে বলেছিলাম যে এখানে কিন্তু অনেক ভিডিও করেছি এবং সেটা এপিসোড বেশ কিছু হবে। তো আজকে দ্বিতীয় এপিসোডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে শুধুমাত্র যে শাল গাছ দেখতে পাচ্ছেন তা কিন্তু না, অন্যান্য গাছগুলোও রয়েছে এবং বেশ কিছু কিছু গাছ রয়েছে যার পাতাগুলো খুবই আপনাকে মুগ্ধ করবে। আমি দেখাবো সেটা রাস্তার আরেক পাশে রয়েছে। আমি বাম সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, ডান সাইডটা যদি একটু দেখাই, দেখুন এখানে কত সুন্দর। হ্যাঁ, আর একটা জিনিস এখানে লক্ষ্য করলাম, সেটা হচ্ছে কিছু কিছু গাছ এখানে দেখলাম যে গাছগুলো মরে গিয়েছে, এটা স্বাভাবিক হতেই পারে। তো এখানে আপনারা যখন আসবেন দেখতে পারবেন এখানকার সৌন্দর্য। দেখুন অনেকেই কিন্তু এখানে যাচ্ছে। আর আমরা এখানে এসেছিলাম পহেলা বৈশাখে, মূলত ঈদের ছুটি কাটাচ্ছিলাম আমরা 4 দিন। 4 দিন যেহেতু রাহাত মিডিয়ার অফিস বন্ধ ছিল, এই সময়টাতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, অনেক ভিডিও ক্যাপচার করেছি। ইনশাল্লাহ আপনারা সেগুলো দেখতে পারবেন। যেহেতু আমি বারবারই স্বীকার করি যে আমি আসলে এই ভ্লগিংয়ে খুব একটা পারদর্শী না, একেবারে নতুন বলা যেতে পারে। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, একটু যদি উৎসাহ দেন, তাহলে ইনশাল্লাহ আমি এই কন্টেন্টগুলো কন্টিনিউ করতে পারি। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আর আমার এই কন্টেন্টগুলো কেমন হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কেমন? কারণ আপনাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতেই কিন্তু আমার যাত্রা, আগামী দিনের যাত্রা আমার চলবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে দেখাচ্ছি হাতের ডান পাশ থেকে যে কত গাছ, আসলে অনেক গাছ। আর এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ড্রোন ফুটেজের মাধ্যমে যে শালবন আসলে পাখির চোখে কেমন লাগে, আসলে সত্যি অসাম। আমি সেই পর্বটা স্পেশাল হিসেবে রেখে দিয়েছি আপনাদের জন্য। তো আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ কাজগুলো শেষ করতে দেন। প্রচুর ভিডিও শ্যুট করেছি এখানে এসে, ওকে। যেহেতু অনেক ভিডিও শ্যুট করেছি আর স্টেপ বাই স্টেপ সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা এখানে যেহেতু সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই জন্য আমার কাজের উৎসাহ আরও বেড়ে যায়। কাজে যারা নতুন আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে জানাতে পারেন, ওকে। তো আমরা কথা বলতে বলতে মোটামুটি আশুরার বিলের কাছাকাছি এসেছি। তো পরের পর্বে ইনশাল্লাহ আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব। এই যে বললাম না একটু আগে যেখানে কিছু গাছ মরে গিয়েছে, আসলে এটা স্বাভাবিক হতেই পারে। এবং এখানে এলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। সবসময় পাখির কিচিরমিচির শব্দ, মনে হবে যে আসলে একটা ক্লান্তি, আপনাদের ভেতরে যদি ক্লান্তি থাকে সেটা ইনশাল্লাহ এখানে দূর হয়ে যাবে। সত্যি কথা, অনেক সুন্দর এবং এই পথটা অনেক ভালো লেগেছে। তো আমরা এখানে অনেক এনজয় করেছি।
তো যাই হোক, কথা বলতে বলতে আসলে এই ভ্লগের শেষ পর্যায়ে চলে এসেছি, আর কথা বাড়াতে চাই না। আপনারা একটু আপনাদের সুন্দর মতামতের মাধ্যমে জানাবেন আমার ভ্লগগুলো কেমন হচ্ছে এবং আগামীতে কি সম্পর্কিত ভিডিও দেখতে চান। ইনশাল্লাহ আমি সমগ্র বাংলাদেশের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর কথা বলবো না, আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।